বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে আসছি নাটোর জেলার সিংড়া উপজেলা। দেখেন কত সুন্দর একটি দৃশ্য যে এইখানে একটি মেলা হচ্ছে। আমি দেখলাম যে এই মেলা কিন্তু আসলে জিলাপির মেলা। জিলাপি কিন্তু দুই পাশে দেখেন, রাস্তার দুই ধারে কিন্তু এই মেলার যে পসরা বসে সে এবং অসাধারণ একটি দৃশ্য, খুবই ভালো লেগেছে। তবে এইখান দিয়ে আমি অনুরোধ করব যে যাদের ডায়াবেটিস আছে, যে একসময় জিলাপি খেয়েছেন অনেক, কিন্তু এখন তারা খেতে পারছেন না ডায়াবেটিসের কারণে, তারা জিলাপি, এই জিলাপি যেন তারা এই রাস্তা দিয়ে না আসেন। সিংড়াবাসীকে আমি বলছি, এটা কিন্তু সিংড়া থেকে সংযোগ হয়েছি। অসাধারণ লেগেছে লেগেছে যে আসলে সিংড়ার মানুষ যে জিলাপি অনেক পছন্দ করেন, এই জিলাপি তাদের খুব পছন্দের একটি খাবার, মুখরোচক একটি খাবার। এই খাবারটা আসলে ছোটবেলায় আমরা যখন হাটে বাজারে যেতাম, হাটে যেতাম, তখন কিন্তু আমাদের কে এই জিলাপি পদ্ম পাতাতে আমাদেরকে দেওয়া হতো খাইতে। আমরা এগুলো কিন্তু বর্ষা মাসে যখন নৌকা নিয়ে যেতাম হাটে, আমরা সেই নৌকাতে চড়ে যখন আহ যখন হাট থেকে ফেরার সময় কিন্তু আমরা এই এই জিলাপিগুলো কিন্তু আমরা তখন পদ্ম পাতায় খাইতাম। আসলে এটি একটু মুখরোচক খাবার, খুবই ভালো লাগে এই খাবারটা। কিন্তু এখন যে জিলাপিগুলোর ডিজাইন, এত ডিজাইন তখন ছিল না। তখন জিলাপির আসলে সত্যই কথা যে জিলাপির প্যাঁচ একসময় কম ছিল, কিন্তু এখন যে জিলাপিগুলো তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন যে এই জিলাপির কিন্তু প্যাঁচগুলো কিন্তু ঘন চিকন, এবং এই ঘন চিকন আহ প্যাঁচের জিলাপি কিন্তু আমরা খাই নাই, অতএব আমাদের মনটাও কিন্তু এত ঘন চিকন জিলাপির প্যাঁচ নাই। কিন্তু বর্তমানে যেমন মানুষের যত প্যাঁচ, এর জিলাপির তত প্যাঁচ। কত প্যাঁচে জিলাপি তৈরি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন যে কত প্যাচে জিলাপি তৈরি হচ্ছে। আপনারা কিন্তু গুনবেন, গুনে বের করে বলবেন, কমেন্টস করবেন, জানাবেন যে কতগুলো প্যাচ একটি জিলাপিতে ব্যবহার করা হলো। যে সঠিক উত্তর দিতে পারবেন তাকে, তার পেজ হোক আর যেটাই হোক, তার সাথে আমি ফলো অনে থাকবো এবং শেয়ার করব তার ভিডিও, তাকে আমি সাপোর্ট দিব। এক কথায় আমি জানতে চাই যে গুনে যে বলতে পারবেন যে কত প্যাচে জিলাপিগুলো তৈরি হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, সংযোগ হয়েছি কিন্তু সেই সিংড়া থেকে। আপনারা যারা আছেন দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্রচার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মাহমুদ, রাস্তাঘাট নিয়ে কথা বলি, আমি রাস্তায় চলি, রাস্তার অনেক সময় দূর দূরান্ত থেকে বাইক নিয়ে যাতায়াত করি, যখন যেটা ভালো লাগে আমি আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম, সাথে থাকবেন।
জালসাকে কেন্দ্র করে যে জিলাপির মেলা বসেছে, আমি আপনাদেরকে সেই জিলাপির মেলায় নিয়ে এসেছি। এইখানে আসলে প্রধান খাবারটাই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে জিলাপি। এই মেলার প্রধান আকর্ষণ কিন্তু জিলাপি। প্রতিটি দোকান কিন্তু জিলাপিতে সেজেছে। জিলাপি বিভিন্ন রকমের রং বেরঙের ডিজাইনে কিন্তু এই জিলাপিগুলো তৈরি করা হয়েছে।